আসসালামু আলাইকুম, আমি রিমা। আজকে আমরা দাওয়াত খেতে যাব, নেমন্ত্রণ দাওয়াত ভাবির বাবার বাড়িতে। এখন আমরা একটি গাড়িতে উঠে গিয়েছি। গাড়ির মধ্যে উঠে ভাবির বাড়ির দিকে রওনা হচ্ছি। আমার ভাবির মা নেই। এই যে আমাদের ভাবির বাবার বাড়িতে চলে আসছি। একটা সংসারে মা না থাকলে যা অবস্থা হয় আর কি, মা নাই, তারপর ভাবির ভাইয়েরও বিয়ে শাদী করে নাই, একদম বাড়ি ফাঁকা, শুধু একটা বাবা আর একটি ভাই বাড়িতে থাকে, ওনার বোনও থাকে না। এ কারণে বাড়িঘর এ অবস্থা। তিনতলা, নিচতলা, উপরতলা ভাড়াটিয়া থাকে। এই যে দোতলার মধ্যেও ভাড়াটিয়া, ওনারা তিনতলায় থাকে। এখন আমি উঠে দেখাচ্ছি, চলে আসলাম রুমের ভিতরে। এই যে আমি ঘুরে দেখাচ্ছি, কারণ একটা সংসারের মধ্যে মা না থাকলে যেরকম হয় আর কি, অগোছালো সংসার। ভাবিও চলে আসছে আমাদের বাড়িতে। এই যে আমি উপরের তলার রুম, তারপর এই যে তিনতলার মধ্যে উঠলাম, উপরটা একটু দেখালাম, নিচের জায়গাটা। তারপর আমরা চলে গেলাম খাওয়া দাওয়ার দিকে। এখন আমরা সবাই, সব বোনেরা আসছি, দুলাভাই এবং বোনেরা সবাই মিলে ভাবির বাবার বাড়িতে আসছি। এখন খাওয়া দাওয়ার দিকে চলে গেলাম। এখন আমরা খাইতেছি। তারপর আমি গরুর মাংস নিয়ে নিয়েছি। গরুর মাংসটা ট্রাই করতেছি, একে একে সব রেসিপিগুলো ট্রাই করতেছি। এই ছিল, মা না থাকায় বড় বোন রান্নাবান্না করছে। তারপর সেভেন আপ আর দধি খেলাম। প্রচণ্ড বৃষ্টি ছিল। বাহিরে বৃষ্টি হচ্ছে। তারপর আমাদেরকে ফল ফ্রুট কেটে দিল, নাস্তা দিল। খাওয়া দাওয়ার 1 ঘন্টার পর তারপর আমরা বাড়ির দিকে রওনা হলাম। রাস্তার মধ্যে অনেক বৃষ্টি, এই যে দেখো রাস্তাঘাট ভিজে আছে, এখনও গুড়ি গুড়ি পড়তেছে। আমাদের বাড়ির দিকে চলে আসলাম। এতটুকু পর্যন্ত ভিডিও দিতে পারলাম। পরবর্তী ভিডিওর জন্য।